আজ করে নেব চিংড়ি মাছ ভাপা, যেটা ভাতে পাতে দুর্দান্ত লাগে। চিংড়ি মাছ ভাপাটা আমি সর্ষে পোস্ত নারকেল কোড়া দিয়ে করে নেব, যেটা খেতে দুর্দান্ত লাগে। তাহলে রেসিপিটা করে নেওয়া যাক। চিংড়ি মাছ ভাপা করতে আমি পনেরো পিস চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। নিয়ে নেব দু চামচ সাদা কালো সর্ষে, এক চামচ পোস্ত, পাঁচটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, দিয়ে বেটে নেব। এরপর একটা টিফিন কটোতে ঢেলে নিয়ে এর মধ্যে একে একে দিয়ে দেব লবণ। আমি চিংড়ি মাছে কোনো রকম লবণ দিইনি, সেই বুঝে এখন লবণটা দিচ্ছি। দেব হাফ চামচ হলুদ, একটা টমেটোর হাফ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দেব সর্ষের তেল। আমি দু চামচ সর্ষের তেল দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে সর্ষে পোস্তর সাথে মিশিয়ে নেব। আমি আরও এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে ঢাকা দিয়ে গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিলাম একটা গরম রাখা স্ট্যান্ড। দিয়ে দেব জল। আমি আরও খানিকটা জল দিয়ে দিলাম। ব্যাস, এবার হতে দেব। এবার ঢাকা দিয়ে হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে পনেরো মিনিট পর বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার বক্সটাকে বার করে নেব।
এবার ঢাকা খুলে দেখে নেব। দেখুন কতটা সুন্দর কালার এসছে, নরমও হয়ে গেছে সুন্দর। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত নারকেল কোড়া চিংড়ি মাছ দিয়ে ভাপা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।